প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।
আইপিএলে চেন্নাই ফ্র্যাঞ্চাইজির 2 বছরের নির্বাসন প্রসঙ্গে এক ডকুমেন্টারিতে মতামত জানাতে গিয়ে বিরাট বার্তা দিয়েছেন MS Dhoni. Hotstar special documentary Roar of the লায়নের ট্রেইলারে ধোনিকে বলতে দেখা যায়, খুনের চেয়েও জঘন্য অপরাধ match fixing. Match fixing কাণ্ডে জড়িত থাকার অভিযোগে 2 বছর নির্বাসিত ছিল চেন্নাই ফ্র্যাঞ্চাইজি। সেই সময় ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগে ধোনির নামেও জড়িয়ে পড়েছিল। সেখান থেকে আবার ক্রিকেটার 22 গজে ভক্তদের মনে জায়গা করে নেওয়াটা সত্যি অনেক কঠিন ব্যাপার। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যেটা কিনা আমাদের বাংলাদেশ mohammad ashraful খুব ভালোভাবেই টের পাচ্ছেন তিনি কতটা স্ট্রাগল করছেন, একমাত্র তিনিই জানেন। বাংলাদেশ জাতীয় দলে আবার পুনরায় খেলার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। তবে দিন শেষে মোহাম্মদ আশরাফুলকে আবারও জাতীয় দলে দেখতে চাই আমরা। ফিরে আসছি খবরে। নির্বাসন কাটিয়ে ফিরে আসাটাও বড় চ্যালেঞ্জ, এমনটা জানিয়েছেন MS Dhoni. চ্যালেঞ্জটা অবশ্য নিয়েছিলেন ক্যাপ্টেন কুল। 2 বছরের নির্বাসন কাটিয়ে আবার ফিরে এসেই ধোনির নেতৃত্বে আইপিএলে চেন্নাই হয়েছিল চ্যাম্পিয়ন। সেই গল্প এবার ডকুমেন্টারিতে তুলে ধরা হয়েছিল। রোর অব the lion ট্রেলারে ধোনিকে বলতে শোনা গেল, আমার মতে সবচেয়ে জঘন্য অপরাধ কাউকে খুন করা নয়, বরং match fixing করা। দল জড়িয়ে গিয়েছিল, আমার নামও জড়িয়ে যায়। খুব কঠিন সময় ছিল আমাদের। ভক্তরা ভেবেছিলেন শাস্তিটা বাড়াবাড়ি হয়ে গিয়েছে, তাই কামব্যাকটা ছিল খুবই আবেগতাড়িত। তাই আমি সবসময় বলে থাকি, এটা তোমাকে হত্যা করে না, আরও বেশি দৃঢ় করে তোলে। ধন্যবাদ জানাচ্ছি দর্শক আপনাকে এতক্ষণ সাথে থেকে খবরটি জানার জন্য। প্রতিনিয়ত খেলাধুলার আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার মতামত দিন এবং বেল বাটনে প্রেস করুন।